উফ, গরম পড়ছে। কই গো, জল ঢালিয়ে আসো তো।
হ্যাঁ দাঁড়াও দিচ্ছি। এইভাবে বসে বসে আর কতদিন সংসার চলবে? একটু তো কাজকর্ম দেখতে পারো।
চেষ্টা কি কম করছি, কাজ কাম তো নেই, কিভাবে কাজ করব?
ঠিক আছে, দেখো কি করা যায়।
কি রে সুজন, বাড়িতে আছিস?
হ্যাঁ ভাই, কিরণ ভাই বাড়িতে আছি। সব বন্ধু ওখানে বসে কথা বলবো।
ভাই তোর কাজের কি খবর?
বন্ধু কাজ কাম তো খোঁজার চেষ্টা করছি, কাজ কাম তো পেয়েছি না, কি করবো বল? তুই জানিস তো ভাই আমার ঘরের অবস্থা, নুন আনতে পান্তা ফুরায়, তার মধ্যে তোর বৌদি 7 মাসের প্রেগনেন্ট।
দেখ ভাই, আমার যেটা কাজের সন্ধান আছে, তুই কি করবি?
হ্যাঁ ভাই, আমি তো কাজের সন্ধান করছি, না হয় চলে যাবো তোর সঙ্গে।
ঠিক আছে থাক ভাই, তাহলে আসি।
বল গো, তুমি কোথায়?
এই তো আমি এখানে।
আমি তো কলকাতা কাজে চলে যাবো, তো সাবধানে থেকো, আর বড় ছেলেটা রেখে এলাম তোমাকে দেখাশোনা করার লেগে।
ঠিক আছে যাও ভালোভাবে সাবধানে।
চ তাহলে।
শুভদের বাবাকে একটু ফোন লাগাতো। ঠিক আছে মা, ফোন লাগাচ্ছি। লাও ফোন। হ্যালো, কেমন আছো?
কি বলছো বলো? ভালো।
অনেকদিন তো হলো, খোঁজ খবর তো কিছু নিচ্ছ না।
কাজের খুব চাপ, সামনে পুজো, তাই সময় পাচ্ছি না ফোন করা। এখন ফোনটা রাখো, কাজের চাপ খুব। ওই কিরণ মশলা নিয়ে তো।
সুজন তোর কি হলো? সুজন, সুজন তোর কি হলো? সুজন, সুজন।
ভাই, তোমার এখানে ডাক্তার আশেপাশে নাই গো?
এই তো ভাই, বাইরে একটা মোড়ে একটা ডাক্তারখানা আছে।
ঠিক আছে। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, একটু চলেন না, আমার বন্ধু ভাড়া থেকে পড়ে গেছে, কোনো কথা বলছে না।
কি বলছো তাই নাকি? তাড়াতাড়ি চলো।
আসেন ডাক্তার সাহেব।
তোমরা এখন কি করছিলে? হ্যাঁ? এ তো মারা গেছে। তোমরা অনেক দেরি করে ফেলেছো, একে আর বাঁচানো অসম্ভব, বুঝলে? আগে থেকে যদি একে হসপিটাল নিয়ে যেত তাহলে হয়তো বাঁচানো যেত, কিন্তু এখন আর বাঁচানো যাবে না।
হ্যালো বৌদি, দাদার বেঁচে নেই।
মা তোমার কি হলো? মা তোমার কি হলো? মা উঠো উঠো, মা তোমার কি হলো? মা তোমার কিছু হবে না, আমি দাঁড়াও তাড়াতাড়ি কাউকে ডাকছি। কাকু কাকু, আমার মা মাথা ঘুরে পড়ে গেছে, তাড়াতাড়ি চল।
চলো তো দেখি তোমার মার কি হয়েছে। হ্যাঁ, তুই ওখানে গেছে দেখি, ধর ধর ধর, হসপিটাল নিয়ে যেতে হবে।
ডাক্তার সাহেব, আমার বৌদির কি হয়েছে? পেটে লাগছে, মাথা করে পড়ে গেছিল।
হ্যাঁ, এ তো এমার্জেন্সি পেশেন্ট, একে তাড়াতাড়ি ওটিতে তুলতে হবে। তাড়াতাড়ি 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 ওটিতে তুলে, তাড়াতাড়ি যা।
বাচ্চাকে বাচ্চার মাকে বাচ্চাকে নিয়ে যাবে। হ্যাঁ, একটু বাইরে লোককে জানিয়ে বলবো।
এটা তোমার ভাই হয়েছে, তোমার মাকে বাঁচানো যায়নি, তোমার ভাইকে বাঁচানো গেছে, ভাইকে ভালোভাবে রাখবা।
চুপ চুপ ভাই, কানে যাওয়া ভালো করে মানুষ করুন, ঠিক আছে?
যা আমার আচ্ছা, তোর ভাইকে ছোট থেকে মানুষ করতে হবে, ভালো করে দেখে শুনে মানুষ করিস।
লে ভাই জলটা খা।
ওরে শুভ, বাড়িতে আছিস?
হ্যাঁ কাকা, বাড়িতে আছি। আসেন কাকা বাড়িতে।
আসছি।
হ্যাঁ কাকা বলেন, কি বলছেন?
কিরে শুভ, কেমন আছিস রে? ছোট ভাইপোটা কেমন আছে?
কি আর বলবো কাকা, দুঃখের সংসার, মাও নাই বাবাও নাই, এই কারো কাছে চেয়ে রেখেছি। এই আমার ছোট ভাইকে খুব কষ্টে মানুষ করছি, দোকানে চেয়ে কিনতে খাওয়ায়।
ঠিক আছে ভাইপো, তাহলে আসছি। তাহলে কোনো অসুবিধা হলে বলি আমাদেরকে।
ঠিক আছে কাকা, তাহলে আসেন। কাকা কাকা, আমার ভাই দুদিন ধরে কিছু খায়নি, একটা বিস্কুট দেন না।
যা যা এখানে যা। আচ্ছা যারা তো পয়সা দিয়ে বিস্কুট এনে ওদেরকে খেতে দিতে হবে এখন। চল চল চল, এখানে কোথা থেকে খেতে চলে আসছে। আমি আবার চালাতে পারছি না, আর ওকে এসে বলছে দুটো বিস্কুট দে। চল এখানে ভাগ।
কাকা কাকা, আমার ভাই দুদিন ধরে কিছু খায়নি, একটা বিস্কুট দেন না।
তোদের কি বাবা মা নেই?
কি আর বলবো কাকা, আমার মা বাবা দুজনেই মারা গেছে, তার জন্য আমরা চেয়ে চেয়ে খাই।
আরে তোদের কি কষ্টের জীবন রে, তোর বাবা মা দুজনাকে কেড়ে নিল ভোরবেলা। ঠিক আছে, তোরা দুজনে দুটো বিস্কুট খা, এরকম কষ্টের জীবন।
দাদা দাদা, লোকের কাছে খেয়ে খাবো, লোকে তো আমাদেরকে বিস্কুট দিচ্ছে না, তাড়িয়ে দিচ্ছে। দাদা দাদা, তুমি একটা কাজ করে আমাকে বিস্কুট কিনে।
ঠিক আছে ভাই, আমি কাজ করে তোকে বিস্কুট খাওয়াবো।
ওই গো দোকানদার, আমার সাইকেল লিখতে ছেড়ে দাও তো।
5 মিনিট পর রিক্সা ছেড়ে দিচ্ছি। করে সাইকেল রিক্সা নিয়ে যা, নিয়ে যা।
তোমার ভাই তো ডাক্তারি নিয়ে পড়তে চাইছে।
সে তো অনেক টাকারই প্রয়োজন, অত টাকা তো আমার কাছে এখন নেই।
এ নাও, এটা ধরো, এতে যে গয়না আছে এগুলো বিক্রি করে ভাইয়ের করার ব্যবস্থা করো।
না না, তুমি কি করছো? তোমার শখের জিনিসগুলো সব বিক্রি করে দেবে শুধুমাত্র আমার ভাইয়ের পড়ার জন্য?
সে কি তোমার একা ভাই? সে কি আমার ভাই না?
ঠিক আছে, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব আমি গয়নাগুলো বিক্রি করার ব্যবস্থা করব।
ঠিক আছে।
কই গো নেহা?
ও, তুমি চলে এসেছো?
হ্যাঁ, গয়নাটা বিক্রি করে এলাম এখন।
ও চলে এসো, ভেতরে এসে বসো। ঠিক আছে, তাহলে তোমার ভাইকে ডাকো।
করে সায়ন, এদিকে একটু আয় তো।
দাদা কি বলছো?
সায়ন এসছিস? আয় ভেতরে বস। এই নে, এটাতে 10 লাখ টাকা আছে, আর তুই ডাক্তার করে আমাদের স্বপ্নটা তুই পূরণ করবি।
ঠিক আছে দাদা, বৌদি, আমি আসি তাহলে, তোমরা ভালো থেকো। বাড়ির রাস্তায় চলে এসেছি, চলো নামো।
ছি, এত নোংরা তোমাদের রাস্তা, তুমি আগে বলনি তো আমাকে।
আমি গ্রামের ছেলে, আমি ছোট থেকেই বড় হয়েছি এখানে। আমাদের পাড়াটা এরকমই, তোমাকে থাকতে হলে এইখানেই মানিয়ে থাকতে হবে। বৌদি, ও বৌদি।
এ সময় আবার কি এলো? যাই। আরে ভাই, তোমার সঙ্গে এই মেয়েটা আবার কে?
বৌদি, এই মেয়েটাকে আমি বিয়ে করেছি, এটাই আমার স্ত্রী।
তুমি যে বিয়ে করেছো তোমার দাদা কি জানে?
না, দাদাকে তো সে কথা জানাইনি।
বলনি যখন, তাহলে তোমার দাদাকে তুমি ম্যানেজ করবে। আচ্ছা, তাহলে ঘরে এসো।
আমার পাচ্ছি না, মাথার উপর যন্ত্রণা। বউ কোথায় আছো? এক গ্লাস জল দাও তো, আর পাচ্ছি না।
এ নাও জল।
তুমি চিন্তা করো না, তোমার ভাইকে বলছি, নাহলে ওষুধটা চেঞ্জ করে দেবে।
শোনো, তুমি তোমার দাদাকে আর একটাও টাকা পয়সা দিবা না। তোমার দাদা এখন অসুস্থ আছে, আর তুমি ওকে টাকা পয়সা দিবাও না, আর ওদের সাথে বেশি মেশামেশিও করবা না। ওগো শুনছো, তুমি কি আমার গয়নার বাক্সটা দেখেছো?
না, আমি দেখিনি তো, তুমি ভালো করে খুঁজে দেখো তুমি কোথাও রেখেছো।
আমি সব জায়গায় খুঁজে দেখেছি। তোমার বড় বৌদি আবার আমার গয়নার বাক্সটাকে নিয়ে চলে যায়নি তো?
কি এসব কথা তুমি কি বলছো? বৌদি কেন তোমার গহনার বাক্স চুরি করতে যাবে?
এটাই তো দাদাদের ঘর, একটু খোঁজাখুঁজি করলে কি হয়?
আচ্ছা, তুমি যখন এত করে বলছো তাহলে খুঁজে দেখা যাক।
এই দেখো, আমি দাদাদের ঘর থেকে গয়নার বাক্সটা পেয়েছি। তুমি তোমার বৌদিকে ডাকো এখনই, আমি কিছু জানি না।
বৌদি, ও বৌদি, একটু রুমে আসো তো।
হ্যাঁ, কি বলছো বলো?
এই ছোট লোকের বাচ্চা, তুই আমার গয়না চুরি করেছিস?
আমি ইচ্ছা করলে এই চরটা তোমাকে মারতে পারতাম আজকে, কিন্তু তোমাকে এই চর মেরে আমার এই পবিত্র হাতটাকে অপবিত্র করবো না, কেননা তুমি একটা অপবিত্র মেয়ে। আর তুই তোর বউ তোর বড় বৌদিকে মারছে, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস? এই তোর বড় বৌদিকে যে টাকা আজকে দেখছিস ছেঁড়া কাপড় পরে যেটা দাঁড়িয়ে আছে, একদিন এই তোর বড় বৌদি নিজের গায়ের গয়না বেচে তোকে ডাক্তারি পড়িয়েছিল, এই জন্য এই দিন দেখার জন্য তোকে ডাক্তারি পড়িয়েছিল। আর এই বৌদিকে তোর মারছে তোর বউ, আর তুই কোন সাহসে, তোর কি একটা বিবেক নেই? তুই দেখছিস দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে তোর বৌদিকে মারছে?
ওগো তুমি চুপ করো, এসব কথা বলো না ওদেরকে।
তুমি চুপ করো, আজ আমাকে বলতে দাও। আজ আমার রাগ চরম শীর্ষে উঠে গেছে। কেন এই অপমান সহ্য করতে হবে দিন দিন? কেন আমাদেরকে অবহেলিত হতে হবে প্রতিদিন? আর যে তুই ডাক্তার হয়েছিস, লন্ডন ফেরত ডাক্তার, এত বড় ডাক্তার তুই কোনোদিনই তোর স্বার্থে ছিল না। যদি না তোর এই বৌদি যদি ওর নিজের শখের গয়না বিক্রি করে তোকে যদি টাকা না দিত, তুই কোনোদিনই ডাক্তার হতে পারতি না। আর এই তোর বৌদিকে তুই অবহেলিত করছিস, এ কোনোদিন নিজের শখের কথা ভাবেনি, শুধুমাত্র তোর জন্য, তুই যাতে ভালোভাবে খেতে পারিস, তুই যাতে ভালোভাবে থাকতিস, তার জন্য তোর বৌদির এতদিন মুখ বুজে সবকিছু সহ্য করে গেছে। আজ তোর এই মায়ের মতো মায়ের সমান বৌদিকে মার খাওয়াচ্ছিস তোর বউয়ের হাত দিয়ে, শুধুমাত্র বউয়ের গহনা চুরি করেছে বলে। আর এই কাজটা তুই মোটেই ঠিক করিসনি।
দাদা, আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দাও।
বৌদি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। ঠিক আছে, তুমি আমার বোনের মতো, তোমাকে আমি ক্ষমা করে দিলাম।
যা, তো ক্ষমা করে দিলাম। তো হ্যালো গাইস, তোমরা সবাই এই ভিডিওটা দেখবে, বৌদি এবং দাদাদের নিয়ে একটা খুবই সুন্দর ভিডিও, যেটা দেখলে তোমাদের মাথায় বুদ্ধি খুলে যাবে। এক কথায় কি, তোমরা কখনো ছোট ভাই ছোট বৌদি নিয়েদেরকে নিয়ে কখনো সংসারে ঝামেলা করবে না। আর আমাদের চ্যানেলের নাম হচ্ছে মুর্শিদাবাদ নাম্বার 1 টিভি, চ্যানেলের নামও নাম্বার 1 আর আমরাও নাম্বার 1, ভিডিও হবে নাম্বার 1। তোমরা দেখবে, পাশে থাকবে, সাথে থাকবে, আর আমাদেরকে ফলো করবে এবং আমাদেরকে এগিয়ে দেবে। ধন্যবাদ।